বুখারী শরীফের হাদিসে আছে যে মৃত্যুর সময় শেষ বাক্য হবে কালেমা, সে জান্নাতে যাবে, এটা কি সঠিক?
অবশ্যই। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতি। এটা আল্লাহ নবী বলেছেন। আর আল্লাহ নবী বলেছেন, নিজে নিজে থেকে বলেছেন না আল্লাহ পক্ষ থেকে বলেছেন? একটু আগে বললাম কোরআন কি বলছে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ নবী যেটাই বলছেন সেটা আল্লাহ পক্ষ থেকে বলেছেন। আল্লাহ নবী যে বলেছেন যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতি, এটাও আল্লাহর বাক্য, এটাও আল্লাহর বাক্য। আল্লাহ আল্লাহ নবীকে বলতে বলেছেন যে তুমি এটা বলো। জি।
যে তাহলে ফেরাউন তো মৃত্যুর সময় সূরা 10-এর 90, ইউনূসের 90, ফেরাউন তো মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর ঈমান আনছে, তাহলে ফেরাউন কি জান্নাতে যাবে?
না, দেখুন ওটা হচ্ছে, দেখেন এটা ফেরাউনের শরীয়ত হলো মুসার শরীয়ত, ঠিক আছে? এটা হচ্ছে কি মুসার শরীয়ত। হ্যাঁ, এবং আপনি যে বুখারী শরীফের হাদিস, এটা হলো উম্মতে মুহাম্মাদিয়ার শরীয়ত, ঠিক আছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো যে ফেরাউন বলল কি, আমি সেই রবের উপরে ঈমান আনছি যেই রবের উপরে মুসা ঈমান এনেছে। এ কথাটি, বাক্যটি কখন বলল ফেরাউন? যখন সে হাবুডুবু করছিল। তা আল্লাহ পাক বললেন, আল আন, এখন তুই বলছো, তোমার এই সময়তে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া কোন কাজ দেবে না। কারণ মানুষ যখন মৃত্যুর সময় চলে আসে, যখন মৃত্যুর সময় চলে আসে, তখন মানুষ মৃত্যুর সময়তে মৃত্যুর পূর্বে ঈমান না এনে সে তো বুঝতে পারছে আমি এখন মরে যাব, ভয়ে সে পড়লো, সে ফেরাউন পড়লো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে বিধান দিয়েছেন সেটা হলো কি, তোমরা মরার পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা তোমাদের মধ্যে যারা মৃত্যুর শয্যায় যারা চলে গেছে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কথা বলো। এটা হচ্ছে আমাদের শরীয়ত, এটা হচ্ছে আমাদের শরীয়ত। আর ফেরাউন এ কথা বলল সে নিজেকে বাঁচার জন্য, সে নিজেকে বাঁচার জন্য, ঈমান না, কারণ যে সে তো তার অন্তর থেকে সে যদি বলতো তাহলে অবশ্যই আল্লাহ গ্রহণ করতেন, কিন্তু সে অন্তর থেকে বলেনি, তো অন্তর বলেনি। তাই এই যে লা ইলাহা ইল্লাল্লাহ শেষ কালেমা, আল্লাহ নবী বললেন যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, সেও যদি অন্তর থেকে না পড়ে তাহলে তার লা ইলাহা ইল্লাল্লাহ তাকে জান্নাত নিয়ে যেতে পারবে না। বুঝা গেল? সুতরাং আপনাকে বা যাকেই পড়তে হবে অন্তর থেকেই পড়তে হবে, অন্তর থেকে পড়তে হবে। এবং এই হাদিসটা সহিহ হাদিস, এটা আল্লাহ নবীর হাদিস, এবং আল্লাহ নবী আল্লাহর পক্ষ ছাড়া বলেননি। জি।
জি, ধন্যবাদ। সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।